আজকে যে রান্নাটার জন্য তোমার তাড়াতাড়ি খিদে পেয়ে যাচ্ছে।
আজকে তো দারুণ দারুণ সব রান্না করেছো, আমার তাড়াতাড়ি খিদে পেয়ে গেল আজকে।
ও বাবা, ভালো ভালো রান্না হয়েছে বলে তাড়াতাড়ি খিদে পেয়েছে।
হ্যাঁ, খাবার দিয়ে দাও।
ঠিক আছে চলো। আজকে না মিঠি ঘুমিয়ে পড়েছে,
মিঠি তাহলে পরে খাবে।
অনেক সকালবেলায় উঠেছিল, মানে সাড়ে চারটের দিকে মনে হয় উঠেছে ঘুম থেকে সকালবেলায়, আমি পড়তে বসেছিল, দিয়ে এখন ঘুমিয়ে পড়েছে। তাই জন্য ওই যে ওর বাবা বললো যে আমরা খেয়ে নিই, তারপর মিঠিকে ডাকবে। তখন ঠিক আছে, ঘুমাচ্ছে ঘুমাক। চলো এই যে দিয়ে দিই গরম গরম ভাত প্রথমে, ঠিক আছে,
দিয়ে দাও।
একদম ধোয়া ওঠা গরম গরম ভাত। ভাতটা এইমাত্র হলো। এটা কি পাখি ডাকছে এরকম করে?
জানি নাম জানি না, অনেক রকম পাখি আছে এখানে।
ঘুঘু কি
না না, ছোট পাখিগুলো মনে হয়।
কি জানি। আজকে তোমার পছন্দের সবজিটাই রান্না হয়েছে, যেটা তুমি খেতে ভালোবাসো, সেটা তো তুমি জানো।
সবগুলোই পছন্দের হয়েছে আজকে।
হুম, সেটা তো তুমি জানো কি তরকারি হয়েছে।
আমার অপছন্দের তালিকায় কিছুই নেই।
কিছুই নেই, সব খাবারই খাও।
হ্যাঁ, তার মধ্যে বেশি পছন্দ কম পছন্দের ব্যাপার আছে।
হুম। এখানে পাঁচ মিশালি একটা সবজি করেছি, যেমন অনেক কিছু আছে, আলু, তারপর কুমড়ো, মটরশুঁটি, বিট, গাজর, বাঁধাকপি, শীষ পালং, পুঁই শাক, পুঁই ডাঁটা, আর কি দিয়েছি, বেগুন,
বাকি কি থাকলো সবজি?
বেগুন, সিম, মূলো সবই দিয়েছি। হ্যাঁ, মানে ওই ওইগুলো দিয়েছি। আর কিছু টমেটো, আর কিছু আর ছিল কি কি জানি, যাই হোক।
আর তো কোনো সবজি বাকি থাকলো না, ফুলকপিটা বাকি থাকলো।
হ্যাঁ, ফুলকপি দিইনি, ফুলকপি ছিল কি ঘরে, কিন্তু পরে নিয়ে এলে বাজার থেকে।
হ্যাঁ,
না, ফুলকপিটা তো দিইনি, তো এই দিয়েই করেছি তরকারিটা, বেশ সুন্দর হয়েছে দেখ।
শীতের সব সবজিই দিয়ে দিয়েছে।
হুম, ফুলকপিটা দিলেই হতো।
হুম,
তো এই দিয়ে তরকারিটা করেছি। এটা খিচুড়ির সাথেও ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে, বলো।
সব কিছুর সাথেই ভালো লাগে।
এই যে শীষ পালং আর হচ্ছে পুঁই ডাঁটা দেবো। আর
ব্যাস, আর
খাও তো, বাবা নিলে দেবো, মাকে আবার নিলে দেবো, লাগলে দেবো।
ঠিক আছে।
চলো ভাতের হাঁড়িটা ঘরে একটু রেখে দিয়ে আসি, দাঁড়াও। আর এই যে দেখো, এখানে তো তুমি এনেছো মিষ্টি দই। তো দইটা এই বাটির উপরে বসিয়ে রেখেছি ফ্রিজে, না হলে উল্টে যেতে পারে, ওই জন্য এভাবে করে রেখেছি। আমাদের এখানকার মিষ্টি দোকানের এই দইটা খুব ভালো হয় খেতে আর কি। আর এই যে দেখো, আজকে যে রান্নাটার জন্য তোমার তাড়াতাড়ি খিদে পেয়ে যাচ্ছে,
স্পেশাল আইটেম।
হুম, এই যে
খাসির মাংসের ঝোল।
এই যে আলু দিয়ে খাসির মাংসের ঝোল, বড় বড় আলু দিয়ে, একদম বড় বড় করে আলু কেটে দেওয়া হয়েছে। আর এই যে আমরা কিন্তু এরকমই বেশি ঝোল খাই, তো আপনারা তো দেখেছেন যে সমস্ত বন্ধুরা আমাদের ভিডিও দেখেন, তো এরকম পাতলা ঝোলই পছন্দ করে বাড়িতে সবাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের খেতে ভালো লাগে।
মিঠি অবশ্য কষা কষা খেতে ভালোবাসে। মিঠি অবশ্য ওই চিকেনটা বেশি পছন্দ করে, বিরিয়ানিতে হলে মাটনটা খায় ভালো, খায় খায় না তা না, তবে চিকেনটা একটু বেশি পছন্দ করে। তোমার মেটে লাগবে তো না?
হ্যাঁ, মেটে দাও।
মেটে তো এনেছো তোমার জন্য, দাঁড়াও খুঁজে কোথায় পাই দেখি। এই হাত দেবো একটা?
দাও।
আর এই যে তোমার মেটে পেয়ে গেছি, মানে তুমি মেটে খেতে ভালোবাসো, এই যে দিয়ে দিলাম মেটে। আর কপিস আলু
একটা দাও এখন, তারপর খেতে পারলে পরে নেবো।
ঝোল দেবো একটু?
অল্প।
তো একজন দিদিভাই বলেছিলেন যে এই খাসির মাংসের রেসিপিটা শেয়ার করতে, তো ভিডিওটা তুলে রেখেছি, আমি রেসিপিটা শেয়ার করব। তো দিদিভাইরা তো সবাই জানে রান্না, তো খাসির মাংস রান্না করতে সবাই জানে, আমার থেকে আরও অনেক ভালোভাবে জানে, তাই না? কিন্তু দিদিভাইরা আমাকে ভালোবেসে বলেছে, আমার থেকে রান্না শেখার জন্য আমাকে ভালোবেসে বলেছে যে রেসিপিটা শেয়ার করতে, তো আমি অবশ্যই দিদিভাইয়ের সাথে রেসিপিটা শেয়ার করবো। ঠিক বললাম তো?
সুন্দর গন্ধ উঠছে। হ্যাঁ, ঠিকই বলেছো।
হ্যাঁ, তো চলো খেতে বসে পড়ো। বসো তাহলে।
হ্যাঁ,
আর
খুব সুন্দর হয়েছে।
খাও না তাহলে মাংসটা খেয়ে দেখো কেমন লাগছে।
সেদ্ধ তো দারুণ হয়েছে, গন্ধ সুন্দর উঠছে।
খেয়ে দেখো
দারুণ খুব সুন্দর হয়েছে।
হয়েছে ভালো, ঠিক আছে, তো ঝোলটা একটু ঢেলে নিয়ে দেখো ঝোলটা কেমন লাগছে, নাহলে একটুখানি খেয়ে বলো। গরম আছে?
হুম,
খাসির মাংস একটু গরম না হলে তো ভালো লাগবে না।
দারুণ।
আজকে আর কিছু করলাম না, ওই জন্য তরকারি আর ঝোল। অন্যদিন তো আলু সেদ্ধ করি, তো ভালো কিছু কিছু লাগে না বলো তো, ওই জন্যই তো তাও তরকারি করলাম, ভাবলাম আজকে আলু সেদ্ধ করবো না, তরকারি করি।
ঝোল দিয়ে ভাত খাওয়া যাবে। হুম, খাসির মাংসের ঝোল দিয়ে ভাত খাওয়া যাবে।
ঠিক আছে, চলো খেয়ে নাও। তাহলে এবার তাহলে দইটা দিয়ে দিই।
দাও।
কি সুন্দর বসেছে দেখো দইটা।
হ্যাঁ, আমাদের এখানে দইও বিখ্যাত।
হ্যাঁ, মাকে দিলাম এটা।
আমি অত খাবোই না,
আমি আর নেবো না।
হ্যাঁ, খাবে না তা বেশ, ঠিক আছে নাও তাহলে।
ব্যাস ব্যাস ব্যাস।
ওর হাফ খাবো।
কেন ওটা খাও, ওইটা খাও, এইটুকু খাও।
না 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 না, মিষ্টি আমি খাবো না অত।
বেশ তাহলে এইটুকু খাও। রাতে রুটি দিয়ে খাবে?
হ্যাঁ, তাই খেতে পারি।
হ্যাঁ, ওইটা খেয়ে নাও তাহলে, এটা খাও। আর তোমার তোমাকে একটা দিই?
না না, সেই জন্য নয়, বেশি খাবো না।
তাহলে রোজ খাও না তো। খাওয়া দাওয়া আজকে ভালোই হলো।
হুম।
দারুণ খাওয়া দাওয়া হলো আজকে।
এবার শেষ পাতে মিষ্টি দই।
মিষ্টি দই, সুন্দর দই।
মিষ্টি দই তো তুমি খাও না এমনি সচরাচর, আজকে খাও একদিন, টক দইটাই খাও বেশি।
হুম,
এই দইটা দোকানের দইটাও ভালো বলো।
দারুণ দারুণ।
তাহলে চলুন বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, এখন টাটা।